একাধিক দাবিতে নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশন দিল ভিলেজ ডক্টর ওয়েলফেয়ার অর্গানাইজেশন। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস মণ্ডলের কাছে গ্রামীণ চিকিৎসকদের ট্রেনিং সহ একাধিক বিষয় নিয়ে ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনটির বক্তব্য, গ্রামীণ চিকিৎসকেরা যারা নতুন চিকিৎসা শুরু করেছেন তারা কিভাবে নাম নথিভুক্ত করাবেন, সেই সঙ্গে সরকারিভাবে গ্রামীণ চিকিৎসকদের একটি ট্রেনিং দেওয়ার কথাও বলা হয়েছে। সেই ট্রেনিং এর ব্যবস্থা করা সহ একাধিক বিষয় নিয়ে ডেপুটেশন জমা দেওয়া হয় এই দিন। সেই সঙ্গে শারদীয়ার শুভেচ্ছাও জানানো হয়েছে নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস কুমার মণ্ডলকে।
আমরা এসেছিলাম ভিলেজ ডক্টর ওয়েলফেয়ার অর্গানাইজেশন, আমাদের একটি গ্রামীণ চিকিৎসক সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছিলাম আমাদের নারায়ণগড় ব্লকের বিএমওএইচ যিনি আছেন আশিস কুমার মণ্ডল স্যারের সঙ্গে দেখা করতে। আমাদের প্রাক শারদীয়া এবং মহালয়ার একটি সৌজন্যমূলক সাক্ষাৎকার, সেই সঙ্গে কয়েকটি দাবি এবং স্যারের সাথে কিছু আমাদের গ্রামীণ চিকিৎসক যাতে কি উন্নতি হয় সেই নিয়ে একটা আমাদের স্যারের সাথে আলোচনাতে এসেছিলাম।
কী কী দাবি ছিল?
দাবি ছিল বলতে আমাদের সরকার কর্তৃক একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে সেটা শুনেছিলাম, সেই ব্যাপারটাতে কিভাবে কতটা কি সরকার মারফত কি সার্কুলেশন এসছে, কিভাবে ট্রেনিংটা হবে সেই ব্যাপারে আমরা স্যারের সাথে কথা বলতে এসেছিলাম।
কী নাম আপনার?
Soumen Chowdhury, village doctor welfare অর্গানাইজেশনের সম্পাদক।
ভিলেজ ডক্টর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে আমরা উপনীত হয়েছি বিএমওএইচ স্যারের কাছে, কারণ শারদীয়ার প্রাক শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন নিয়ে আজকে আসা। অ্যাকচুয়াল আমরা এসেছিলাম সাংগঠনিক শ্রীবৃদ্ধির কারণে, যেটা আমাদের বিএমওএইচ স্যার আমাদেরকে আমরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম এবং উনি আমাদের আহ্বান জানিয়েছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। সেই জায়গা থেকে আমরা এসেছিলাম কিছু সাংগঠনিক পর্যালোচনা প্লাস আমাদের সংগঠনের শ্রীবৃদ্ধি কীভাবে হবে। তৎসহ হচ্ছে আমরা স্যারের কাছে কিছু দাবি দাওয়া নিয়ে এসেছিলাম, যেই দাবি দাওয়াগুলো আমরা আজকে তুলে ধরব। সেটা প্রথমত হচ্ছে আমরা প্রাথমিকভাবে আমাদের সংগঠনে অনেকেই ট্রেনিং পেয়েছেন। ট্রেনিং বলতে আমাদের পিএইচপিসি বলে একটা সরকারি কোর্স দিয়েছিলেন, যেটা আমাদের হেলথ আশা দিদিদের মারফতে আমরা কিছুজন মানুষের নাম নথিভুক্ত করতে পেরেছিলাম। বর্তমানভাবে আমরা অনেকেই নাম নথিভুক্ত করতে পারেনি, অনেকের বিয়োজন হয়ে ঘটে গেছে, কেউ মারা গেছেন। সেই জায়গা থেকে আমরা নতুন সংযোজন এবং পুরানো বিয়োজন তার একটা তালিকা, প্লাস আমরা যে ধরনের পিএইচপিসি ট্রেনিং যারা পেয়েছিলেন তাদের নামটা আমাদের নিখুঁতভাবে আমরা যাতে খুঁটিয়ে দেখতে পারি কাদের নাম আছে কাদের নাম নেই। তৃতীয়ত আমাদের বর্তমান যে ধরনের ভাইরাল ফিভার, জ্বর বা নানা ধরনের ব্যাধি, রোগ অসুখ চারদিকে ছড়িয়ে পড়েছে, সেই সম্পর্কে সচেতনতার জন্য আমরা এসেছিলাম। বিএমওএইচ স্যার আমাদের অনেক দিক দিয়ে হেল্প করলেন এবং আমাদের কে যাতে আমরা পরিষেবা প্রদান ঠিকঠাকভাবে করতে পারি, মানুষের কাছে গিয়ে দাঁড়াতে পারি, সেই জায়গা থেকে আমাদের অনেক কিছু তথ্যও তুলে দিলেন, কিভাবে আমরা স্বাস্থ্য পরিষেবাকে ঠিকভাবে নিয়ে যাব, সেই সুবাদে উনি অনেক কিছু গাইডলাইনও তৈরি করে দিলেন। আর আর সেরকম কিছু বলার নেই, এইভাবে আমি বক্তব্য শেষ করছি।
কী নাম আপনার?
সুমন চক্রবর্তী।
গ্রামীণ চিকিৎসকদের ওদের একটা নতুন সংগঠন হয়েছে আহ, বেশ কয়েক বছর আগে।
তো ওদের একটা দাবি যে ওদের যে সংগঠন যারা আছে, আজ থেকে সাত কি আট বছর আগে একটা অর্ডার হয়েছিল যে আশা মারফত যে এলাকায় আশা আছে তারা ওই এলাকায় কত গ্রামীণ চিকিৎসক প্র্যাকটিস করে, তাদের একটা লিস্ট দিয়ে আমরা একটা বানিয়েছিলাম। নারায়ণগড় ব্লকে এরকম পাঁচশো তেত্রিশ জনের মতো একটা লিস্ট তৈরি হয়েছিল, কিন্তু সেই সময় প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশটা আশাকর্মী ভ্যাকেন্সি ছিল। সেই এলাকাগুলো বাদ পড়ে আছে। ওখানে যারা চিকিৎসা করতো মানে প্র্যাকটিস করতো তাদের নাম লিস্টে নাই। তো ওদের একটা দাবি ছিল যাদের লিস্টে নাম হয়নি তাদেরকে ইয়ে করতে হবে, এন্ট্রি করতে হবে। আর হচ্ছে যে নতুন যারা এসেছে, যেখানে সংগঠন মানে যেখানে আসা ছিল তখন ধরো নয় থেকে সাত আট বছর আগে এটা লিস্ট হয়েছে, তো তারপরে অনেকে নতুন নতুন প্র্যাকটিস শুরু করেছে তাদের ইয়ে করার জন্য। তো আমাদের যেটা একটাই বক্তব্য, জেলা থেকে যদি আমাদেরকে বলে যে আবার নতুন করে এটা সংযোজন বিয়োজন করতে, আমরা সেটা করে দেবো। ট্রেনিং এর ব্যাপার একটা ছিল, ট্রেনিং ওদের প্রতিটা ব্লক ওয়াইজ একটা ট্রেনিং এর ব্যবস্থা হচ্ছে। আমাদের এখানে যখন ট্রেনিং হওয়ার ব্যবস্থা হচ্ছে, এই দাবি দাবা নিয়ে ওরা এসেছে।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.